রিলেশন কত দিনের আট বছর এক বছর পড়াশোনা করো পড়াশোনা পড়াশোনা কর তোমাদের যে বিয়ে হয়েছে তোমার কি গার্ডিয়ান ছিল উপস্থিত ছিল

তুমি ছেলে না মেয়ে তুমি মেয়ে তারে মি এর সাথে রিলেশন কিভাবে বাবা বিয়ে কিসের হ্যাঁ হাতে ট্রেন কি তোমার ফ্যামিলি জানেই গুলো বুঝতেだな সবকিছু তোমার ফ্যামিলি কি এগুলো সাপোর্ট করতেছে

বিছু কথাই কাজি কাজি অফিচৰ নাম কি কাজি অফিচৰ নাম কি

চল ও গার্ডিয়ান কেমনে না আসে ঢাকা দেখ গার্ডিয়ানের নাম্বার আছে নাম্বার নাই ঢাকা কোথায় ঢাকা কোথায় ও ইতে হ্যাঁ

কিসের দাগ আছে ভালো আজ যা কিন্তু টাকা দেয় আমার মান মানসম্মান নাই ঠিক আছে আমাদের গ্রামের তো মানসম্মান আছে ফ্যামিলির তো মানসম্মান আছে না